নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। হারের ভয় কি ঢুকে গেছে অধীর চৌধুরীর মধ্যে? মানে বহরমপুর থেকে পাঁচবারের সাংসদ অধীর চৌধুরী, তিনি কি বুঝতে পারছেন যে এবার আর নির্বাচনী বৈতরণী পেরোনো তার সম্ভব হবে না? তাই কি তিনি মাথা গরম করে ফেলছেন? আর শনিবার নির্বাচনী প্রচারে বেরিয়ে এমনই ঘটনা ঘটেছে, তিনি মেজাজ হারিয়ে এক তৃণমূল সমর্থকের দিকে তেড়ে যান, তাকে চড় মারতে উদ্যত হন এবং তারপর দেখা যায় যে তিনি তার বুকে ধাক্কা মেরেছেন এবং তাকে কলার ধরে টানা হিচড়া করেছেন, জামা ধরে। তো এই ঘটনা স্বভাবতই তৃণমূল নিয়ে বিক্ষোভ দেখিয়েছে এবং তারা বলেছে অধীর চৌধুরীকে ক্ষমা চাইতে হবে। তো অধীর চৌধুরী বলেছে যে চুল্লুখোররা তাকে দেখে স্লোগান দিয়েছে, go back slogan দিয়েছে, তাই চুল্লুখোররা তাকে ডিস্টার্ব করেছে, তার জন্য কি তিনি নির্বাচনী প্রচার বন্ধ করে দেবেন? এই নিয়ে একটা হুলস্থুল হয়েছিল। যেটা জানা যাচ্ছে যে এদিন বহরমপুর পুরসভা গান্ধী কলোনি থেকে বিটি কলেজ মোড় পর্যন্ত অধীর চৌধুরী প্রচার ছিল, তিনি জনসংযোগ যাত্রা করছিলেন। সেই সময় তাকে দেখে হচ্ছে তৃণমূল সমর্থকরা go back slogan দেন, তাতেই অধীর মেজাজ হারিয়ে ফেলেন। তিনি গাড়ি থেকে নেমে গিয়ে এক তৃণমূল কর্মীকে মারতে উদ্যত হন। তো এই নিয়ে হুলস্থুল পড়ে যায়। অধীর চৌধুরী যথারীতি কি বলে অভিযোগ করেছেন যে তৃণমূল কর্মীরা চুল্লুখোর, তারা হচ্ছে তাকে ডিস্টার্ব করেছে এবং তিনি ঘটনাস্থল থেকেই এসপি কে ফোন করেন। তারপরে ঘটনাস্থলে পুলিশ বাহিনীও চলে যায়, দুজনকে সেখান থেকে আটকও করা হয়েছে। অধীর চৌধুরী এই বিষয়টি নির্বাচন কমিশনকে জানাবেন বলে ঠিক করেছেন।
একবারে চুল্লু খেয়ে উল্লু হয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৃণমূল নেতাদের নির্দেশে আদেশে একটা বাধা দেওয়া এবং বাধা দেওয়ার মধ্যে দিয়ে বার্তা দেওয়া বহরমপুরবাসীকে যে আমরা মস্তানি যখন করছি প্রার্থীর বিরুদ্ধে, তখন আপনাদের বিরুদ্ধে করবো, অতএব ভোট থেকে আপনারা বিরত থাকুন।
তৃণমূল অবশ্য বিক্ষোভ দেখিয়েছে। তৃণমূল অধীর চৌধুরীর কাছে বলেছেন যে তাকে ক্ষমা চাইতে হবে, তারা দাবি করেছেন। তো এই নিয়ে একটা চাপানোতর হয়েছে। কি বলে যেটা জানা যাচ্ছে যে অধীর চৌধুরী যেহেতু ওখানটা গড় ছিল, সেই জায়গাতে অধীর চৌধুরীকে go back slogan দেওয়াতেই হচ্ছে তিনি চটে যান, তিনি মেজাজ হারিয়ে ফেলেন। এবং বহরমপুর পুরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখোপাধ্যায় বলেছেন যে একসময় গান্ধী কলোনি ছিল, গান্ধী কলোনিতে অধীর চৌধুরী সেখানকার মসিয়া ছিলেন, এখন তাকে দেখেই তার প্রচারে go back slogan শুনতে হচ্ছে। সেখানে উনি বোঝা যাচ্ছে অধীর চৌধুরীর অবস্থা কি, তার ইমেজ কোথায় গিয়েছে, একেবারে মাটিতে মিশে গিয়েছে, তাই তিনি সেটা সহ্য করতে পারছেন না, তাই তিনি মেজাজ হারিয়ে ফেলছেন।
আপনি যেভাবে সন্ত্রাস তৈরি করছেন তার দুটো উদ্দেশ্য, একটা হচ্ছে থ্রেট পারসেপশন তৈরি করে ভোটটাকে সংগ্রহ করা। ওর ভয় ভীতি কোনো জায়গায় কোনো কাজ করবে না। তৃণমূল congress যদি মনে করে যদি তার প্রতিবাদ করব, বিভিন্ন ভাষায় প্রতিবাদ করতে পারত, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে তার প্রতিবাদ এখানে আজকে মিছিল করছে এবং নিন্দা জানাচ্ছে, ধিক্কার জানাচ্ছে যে এরকম একটা গণতন্ত্রে এরকম একটা ব্যক্তিত্বের দীর্ঘ প্রবেশ থাকলে পরেও এই গণতান্ত্রিক ব্যবস্থাপনায় এখন সময় এসেছে এরকম একটা দস্যু মানুষকে, অসুর টাইপের মানুষকে বর্জন করার।
আসলে এবার নির্বাচনে অধীর চৌধুরীর নির্বাচনটা বেশ কঠিনই ছিল বহরমপুরে, কারণ সেখানে তৃণমূল ক্রিকেটার বলে প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে দাঁড় করিয়েছে। অধীর চৌধুরী প্রথমে ইউসুফ পাঠানকে বহিরাগত বহিরাগত বলে অনেক কিছু করার চেষ্টা করেছিল। কেউ বলার চেষ্টা করেছেন যে তিনি বহিরাগত, তার বিরুদ্ধে প্রার্থী দাঁড় করিয়েছেন এবং তিনি জিতবেন, এরকম দাবি টাবি করছিলেন, কারণ সিপিএম এর সঙ্গে তার সমঝোতা হয়েছে, সিপিএম তাকে সেখানে সমর্থন করছে। কিন্তু পরবর্তীকালে যখন yusufpathan প্রচার শুরু করে দেন এবং বিভিন্ন জায়গায় এলাকায় যান এবং তৃণমূল যখন ইউসুফ পাঠানকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রচার জমিয়েছেন, তখন অধীর চৌধুরী বুঝতে পেরেছেন যে অবস্থা খুব ভালো নয়। কারণ হচ্ছে এবার আরেকটা জিনিস যেটা হয়েছে যে বিজেপি এবার বেশ কঠিন প্রতিদ্বন্দ্বী দিয়েছে, কারণ গত বছর বিজেপি প্রার্থী তেমন পরিচিত ছিলেন না, কিন্তু এবার বিজেপি সেখানে ভালো প্রার্থী দেওয়াতে অধীর চৌধুরীর একটু অসুবিধা হচ্ছে মনে রাজনৈতিক পর্যবেক্ষক মনে করছেন। কারণ গতবার বিজেপি দুর্বল প্রার্থী থাকায় অনেক বিজেপি সমর্থক যারা তৃণমূলের বিরুদ্ধে ভোট দেওয়ার ক্ষেত্রে বিজেপিকে ভোট দান করতেন, তারা অনেকেই অধীর চৌধুরীকে সেই ভোট দিয়েছিলেন, কাস্টিং করেছিলেন, যার ফলে বিজেপি কি বলে খুব খারাপ অবস্থা হয়েছিল, সেখানে ভোট কম পেয়েছিল। কিন্তু পরবর্তীকালে সিচুয়েশন অনেক চেঞ্জ হয়েছে, ভাগীরথী দিয়ে গত 5 বছরে জল অনেক বয়েছে। অধীরও বুঝতে পারছেন যে বহরমপুরে তার রাজনৈতিক অবস্থান এখন কি জায়গাতে। গত বিধানসভা নির্বাচনে বহরমপুরে যে 7টি বিধানসভা রয়েছে সেখানে congress কোনো আসনই পায়নি, বামরাও কোনো আসন পায়নি, একমাত্র বহরমপুর পেয়েছিল বিজেপি, বাকি 6টা আসন পেয়েছিল তৃণমূল। এবং তৃণমূলের সঙ্গে বিজেপির ব্যবধান ছিল 2 লক্ষেরও বেশি ভোটে, 7টা বিধানসভায় যে টোটাল ভোট, এবং congress এর সঙ্গে ব্যবধান ছিল 4 লক্ষেরও বেশি। অধীর চৌধুরী অঙ্কটা জানেন, তাই তিনি হচ্ছে বুঝতে পারছেন যে অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে এবং তাকে কি কঠিন পরিস্থিতিতে লড়াই করতে হচ্ছে। তো এবার সেই জায়গা দাঁড়িয়ে যদি বিজেপি, অনেকেই মনে করছে যে বিজেপির সঙ্গেই তৃণমূলের ফাইট হবে, বা তৃণমূলও মনে করছে, তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন যে বহরমপুরে অধীর চৌধুরীর সঙ্গে তাদের ফাইট হবে না, তাদের সঙ্গে ফাইট হবে বিজেপির। বিজেপির এবার ভালো প্রার্থী দেওয়ায় তিনিও যথেষ্ট লড়াই করছেন। তো এবার দেখা যাক যে গত লোকসভা নির্বাচনে কি অবস্থান ছিল। সেখানে তখন যেটা দেখা গিয়েছিল 2019 সালে, সেখানে 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে কান্দি, বড়োয়া, বেলডাঙ্গা, ভরতপুর, নওদা এবং রেজিনগর, এই 6টা অ্যাসেম্বলিতে প্লাস মাইনাস করে অধীর চৌধুরী 10,000 ভোটে পিছিয়ে ছিলেন তৃণমূল প্রার্থীর থেকে। আর বহরমপুরে অধীর চৌধুরী প্রায় 90,000 লিড পেয়েছিলেন। 90,000 থেকে 10,000 মাইনাস যাওয়ার পরে অধীর চৌধুরী মার্জিন হয়েছিল প্রায় 80,000-এর কিছু বেশি।
তো এবার বহরমপুরেই যে অবস্থা, বহরমপুরে অধীরকে হচ্ছে কি বলে go back slogan শুনতে হচ্ছে। অধীর চৌধুরী বুঝতে পারছেন হাওয়া কি, কারণ হচ্ছে গতবারে বহরমপুরে একাধিপত্য ছিল তার, বহরমপুরে একচ্ছত্র মার্জিন তিনি পেয়েছিলেন এবং টোটাল যে 10,000 ভোটে তিনি যে পিছিয়ে ছিলেন 6টা অ্যাসেম্বলিতে, সেটা বহরমপুর কভার করে আরো তাকে 80,000 মার্জিন দিয়েছিল। এবার বহরমপুরের অবস্থা তিনি বুঝতে পারছেন এবং বাকি বিধানসভাগুলোতেও তিনি অবস্থা বুঝতে পারছেন যে অবস্থা ভালো নয়। গত পঞ্চায়েত নির্বাচনে congress বহরমপুর লোকসভা কেন্দ্রের মধ্যে বেশ কিছু পঞ্চায়েত জিতেছিল, বামেরাও কিছু জিতেছিল, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে congress এর অনেক পঞ্চায়েত সদস্য, অনেক সমিতির সদস্য তারা দলবদল করে তৃণমূলে চলে গিয়েছেন, অনেক তারা বোর্ড গঠনে তৃণমূলের সঙ্গে যুক্ত হয়েছেন। তো এইসব ঘটনায় হচ্ছে দল আরো ভেঙেছে। অধীর চৌধুরী বুঝতেও পারছেন যে পায়ের তলা মাটি সরছে এবং বহরমপুর শহরের মতো জায়গায় সেখানে তাকে go back slogan শুনতে হচ্ছে, তিনি সেটা বোধহয় হজম করতে পারছেন না বা পারেননি, সেই কারণে হয়তো তিনি তেড়ে গিয়েছেন, কারণ তার মেজাজ সত্যিই খারাপ। কারণ তিনি বুঝতে পারছেন যে ভোটের যে সংখ্যা বা পরিসংখ্যান, সেই পরিসংখ্যানে তিনি পিছিয়ে অনেকটাই গত বিধানসভা নির্বাচনের তুলনায় বা গত পঞ্চায়েত নির্বাচনের তুলনায়। পঞ্চায়েত congress এর ভোট বহরমপুর লোকসভা কেন্দ্রে বা বিজেপির ভোট বা তৃণমূল ভোটে তৃণমূলের সঙ্গে তার ব্যবধান অনেকটাই বেশি। তো সেই সব কারণে বা তৃণমূল প্রার্থী তিনিও বেশ প্রচার জমিয়ে দিয়েছেন, বিজেপি প্রার্থী তিনিও বেশ প্রচার জমিয়ে দিয়েছেন। বিজেপির তরফে যে ভোটগুলো, সে ভোট যদি বিজেপির বাক্সে চলে যায়, সেক্ষেত্রে হচ্ছে অধীরকে তৃতীয় স্থান নিতে হবে, এরকম একটা অঙ্ক অনেকে করছেন, কারণ সেখানে বামেদের ভোট অনেকটাই কমে গিয়েছে বহরমপুর এলাকাতে, বামেদের এখন তেমন শক্তি নেই। তো বামেদের ভোট পেলেও হচ্ছে অধীর চৌধুরী দ্বিতীয় জায়গায় আসা, প্রথম অবস্থান তো ছেড়েই দিন, দ্বিতীয় অবস্থা আসা তো তার পক্ষে বেশ কঠিন হবে। তো সেসব বুঝতে পেরেই হয়তো তিনি অঙ্কগুলো করছেন, করছে হয়তো তার মাথাটা খারাপ হচ্ছে, অনেকেই আশঙ্কা করছেন, তিনি সেই কারণে মেজাজ হারাচ্ছেন। জানি না, এখনো প্রথম দফার নির্বাচন হয়নি, অধীর চৌধুরীর নির্বাচন আরো পরে রয়েছে এবং আগামী দিনগুলোতে, নির্বাচনের দিনগুলোতে আরো কি কি কাণ্ড ঘটান উনি, আরো কাউকে কাউকে তেড়ে যান কিনা, মেজাজ হারিয়ে ফেলেন কিনা, আর সেটা দিকে আমরা নজর রাখবো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।